হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রংপুর রিজিওনালের প্রাইমারি ক্যাটাগরি দুই হাজার চব্বিশের একটা প্রবলেম, প্রবলেম ফোরে লেখা ছিল যে টোয়েন্টি ইন্টু ফোরটিন সংখ্যাটির কিছু সংখ্যক জোড় উৎপাদক এবং কিছু সংখ্যক বিজোড় উৎপাদক রয়েছে। তার মানে এই সংখ্যাটার জোড় উৎপাদকও রয়েছে, বিজোড় উৎপাদকও রয়েছে। যেমন তোমাকে যদি আমি একটা সংখ্যা বলি ছয়, ছয়ের উৎপাদকগুলা কি কি? ছয়ের উৎপাদক এক, ছয়ের উৎপাদক দুই, ছয়ের উৎপাদক তিন, ছয়ের উৎপাদক ছয়। তার মানে একটা সংখ্যার জোড় উৎপাদকও থাকতে পারে, আবার বেজোড় উৎপাদকও থাকতে পারে। তো এই সংখ্যাটার বলতেছে যে একটা সংখ্যাটির কিছু সংখ্যক জোড় উৎপাদকও আছে এবং কিছু সংখ্যক বিজোড় উৎপাদকও রয়েছে। তো সংখ্যাটির বিজোড় বিজোড় উৎপাদক থেকে কতটি জোড় উৎপাদক বেশি আছে? তার মানে এখানে বলতেছে যে বিজোড় উৎপাদক থেকে জোড় উৎপাদকটা বেশি আছে, সে বেশি উৎপাদকটা কত সংখ্যক সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার খেয়াল করো তোমরা সবাই। চলো, যদি তোমরা কেউ সলিউশন করতে পারো নিজে থেকে তাহলে করবা, ভিডিওটা পোস্ট করে, আর যদি না পারো তাহলে আমার ভিডিওটা দেখে নিতে পারো। এখানে যে সংখ্যাটা বলা আছে twenty into fourteen, twenty into ফোরটিনকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, টোয়েন্টি মানে কি? টোয়েন্টির মৌলিক উৎপাদক দুই দিয়ে যাবে দশ হবে, দুই দিয়ে যাবে পাঁচ হবে। তার মানে টোয়েন্টি হইতেছে two into two into five into চোদ্দো মানে এমনিতেই ভাঙাইতে পারো টু ইন্টু সেভেন। তার মানে দুই কয়টা হইতেছে? দুই হইতেছে একটা, দুইটা, তিনটা। একে তুমি লিখতে পারো টু কিউব, টু উপরে পাওয়ার থ্রি ইন্টু আরেকটা মৌলিক গুণনীয়ক আছে ফাইভ, ফাইভের জন্য এটা five to the power five তো একটাই, তাই five to the power one এটা লিখতে পারো। তারপরে আছে কত? সেভেন, এটাকে লিখতে পারো seven to the power one. এখন আমি তো মোট উৎপাদক বের করা শিখাইছি, তাহলে মোট উৎপাদক কতগুলো? মোট উৎপাদক মোট উৎপাদক কতগুলো হবে এখানে? এই যে যে সূচকটা আছে, পাওয়ারটা আছে, এর সাথে এক যোগ হবে থ্রি প্লাস ওয়ান। এরপর এখানে যে সূচকটা আছে ওয়ান প্লাস ওয়ান, যে সূচকই থাক তার সাথে এক যোগ এবং ব্র্যাকেটে রাখবা। তারপরে আবার ওয়ান প্লাস ওয়ান, সেভেনের সূচক ওয়ান, যে এটাকে কি করতে হবে? গুণ করতে হবে। তার মানে four into two into two, চার দুকোণে আট, আট দুকোণে ষোলো। তার মানে বিশ গুণন ফোরটিন এই সংখ্যাটার ষোলোটা উৎপাদক আছে, জোড় বিজোড় মিলে কিন্তু ষোলোটা। এখন তুমি যদি বলো এখানে বিজোড় উৎপাদক কত আছে, তোমরা সবাই চিন্তা করে দেখতে পারবা এখানে এই টু গুণনীয়ক যদি এর সাথে দুই যদি গুণ করা হয় পাঁচ অথবা সাতের সাথে, তাহলে কিন্তু জোড় হবে। কিন্তু দুই দুইকে যদি গুণ না করা হয় তাহলে কিন্তু বিজোড় বিজোড় উৎপাদক বিজোড় উৎপাদক কী হবে? তার মানে এখানে বিজোড়ের জন্য সূচক কী কী আছে? বিজোড়ের জন্য তাহলে বিজোড় উৎপাদক কতগুলা? বিজোড় উৎপাদক বিজোড় উৎপাদক বিজোড় উৎপাদক হচ্ছে এই ওয়ান প্লাস ওয়ান, Into one plus one, one plus one, তার মানে টু ইন্টু টু, তার মানে হচ্ছে ফোর। বিজোড় উৎপাদক হলো চারটা। বিজোড় উৎপাদক যদি চারটা হয় তাহলে জোড় উৎপাদক কতগুলো হবে? জোড় উৎপাদক হবে বা মোট ষোলোটা থেকে মোট উৎপাদক ষোলোটা, এখান থেকে চারটা বাদ, তার মানে হচ্ছে বারোটা। তো বারোটা যদি জোড় হয় তাহলে বিজোড়ের চেয়ে জোড় কতগুলো বেশি? তাহলে বারো থেকে চার বাদ দাও, তার মানে আটটি। এই আটটি উৎপাদকই এই সংখ্যাটার জোড় উৎপাদক বেশি আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার সাথেই থাকো, আর তোমরা কমেন্টে কমেন্ট করো যদি কোনো প্রবলেম থাকে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।